খুব মন দিয়ে শুনল তোমরা, যতটুকু বুঝো। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ মান রানি ফাকাদ রাল হাক্কা রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা। চাই আচ্ছা ভুলে গেলাম, ভুলে গেছি। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তাকাও না কেন আল্লাহর চেহারা ছাড়া আর কিচ্ছু নাই। সবই দেখি, আপনারই দেখি না। কোরআন আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ওয়াজ মানে চেহারা, হুল্লাহ মানে আল্লাহ। যেদিকেই তাকাও আল্লাহর চেহারা ছাড়া কিচ্ছু নাই। সব দেখি, আল্লাহর এই দেখি না। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার সাহারগের নিকটেই আছি। হায় হায়, আমার লগেই আছে, দেখি না। সবখানে আছে, তার চেহারা দেখি না। আমার লগে আছে, তাও দেখি না। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবে লা ইলাহা ইল্লাহু, পূর্ব পশ্চিমে যেদিকেই তাকাও কিচ্ছু নাই আমি ছাড়া। হায় আল্লাহ, সবই দেখি, তোমার তো দেখি না। তাই বলতেছে, দেখ তুমি তো দেখতেছ না, আমার দেখতে চাও সবখানে যে আমি আছি, তাইলে ফাত্তা খেজুর দৃঢ়ভাবে ধরো, মজবুত ভাবে ধরো, শক্ত করে ধরো, থাপা দিয়া ধরো, ওয়াকিলা উকিল ধরো। তো উকিল বলল কেন? হাকিমের কাছে যাইতে হইলে যেরকম উকিলের প্রয়োজন, ঠিক তোমাকেও এইখানে আনতে গেলে একজন উকিলের প্রয়োজন, রাহানুমা, যে তোমাকে পথ দেখাবে, তাকে তোমার প্রয়োজন।
এখন নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার শাহরগের নিকটেই আছি। আল্লাহ কও কি চান? We are residing nearest of your jugular vein. তোমার এই হৃৎপিণ্ডের মধ্যে আছি। দেখি না, অনুভব করি না। ওঠো বাবা, তাহলে দেখবো কেমনে? একটা গ্লাসে ভরা পানি, আমি যদি গ্লাসটাকে বলি ওই গ্লাস তোর মধ্যে কি আছে রে, কইবা আমি পানি। একটা কলসি ভরা পানি, আমি যদি জিজ্ঞাসা কলস তোর মধ্যে কি আছে, কইবা আমি পানি। পুকুরে যদি বলো এই পুকুর তোর মধ্যে কি আছে, কইবা আমি পানি। খালের আরো বড় নৌকা চৌকা চলে, ওই খাল তোর মধ্যে কি রে, কইবা আমি পানি। নদীরে যদি জিজ্ঞেস করো নদী তোর মধ্যে এগুলি কি, এই যে লঞ্চ জাহাজ যাইতাছে, তুফান উঠে ঝড় দিয়া লঞ্চ ডুবিয়া ফেলা, তুই কে? আমি পানি। সাগরে যদি জিজ্ঞেস করো সাগর যেদিকে চাই খালি তুই আছ, তোর মধ্যে গেলি কি করবে, আমি পানি। একটা মিছা কথা কইছে, সবাই সত্য বলছে না। ছোটর মধ্যে আছে, খুব ছোটর মধ্যে আছে, মেজর মধ্যে আছে, বড়র মধ্যে আছে, খুব বড়র মধ্যে আছে, একই জিনিস, একই জিনিস। তা আল্লাহ সর্বশক্তিমান। তাবারাকাসমু ওয়া রাব্বুকা ওয়া যুল জালালুহুল ইকরাম। অর্থটা কোন যে মনে হবে, আমি সেই জুল জালাল, সর্বময় ক্ষমতার অধিকারী, আমার সীমা নাই। সীমা নাই তো গ্লাসের মধ্যে আইলা কেমনে? কেমনে কইলা নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার শাহরগের নিকটেই আছি। এই গ্লাসের মধ্যে থাকো কেমনে? একটা মানুষের শরীর ভাণ্ড গ্লাস, এর মধ্যে তুমি থাকো কেমনে?
এবং তুমি যে আছো এই তো প্রমাণ। কি প্রমাণ? যখন সাধনা করতে করতে ফানা হয়ে গেল মনসুর হাল্লাজ, উনি বলে ফেললেন আনাল হক, আমি সত্য, আমি একমাত্র সত্য, তার মানে আল্লাহ। জুনায়েদ বাগদাদি আল্লাহ পায়া পরে বললেন লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, আমার এই জুব্বার মধ্যে কিচ্ছু নাই এক আল্লাহ ছাড়া। আরেক আল্লাহর ওলি ইমামুল আউলিয়া বায়েজিদ বুস্তামি, উনিও বলে ফেললেন আনা সোবহানি মা আজামু শানি, আমি সোবহানি সব শান আমারই। হায় হায়, সব গ্লাসে একই কথা কয়, সব গ্লাস কয় আমি পানি পানি পানি, টিনের গ্লাসে কয় পানি, কাঁসার গ্লাসে কয় পানি, গ্লাস কাচের গ্লাসে কয় পানি। বাসারে হাফি এবং জন্নুন মেসি দুইজন বলতেছেন আনা হু হুয়ালা আনা, আমি চিনি চিনি আমি। হায় হায়, এও কয় যে সবলির এক কথা কয়, মোল্লা সেনা উল্টা পাল্টা করে, এটা মোল্লাকে ধারে কাছেও যেও জানে কম, বড়বড় করে বেশি, আরো শুনলে মরবা। হাতুড়া ডাক্তারের কাছে গেলে যে মরে, এটা আমার দলের মৌলবী আমি দেখা ভাই, আমার ভাই আপনি চুপ থাকেন ভাই, অন্যখানে কোয়েন আমারে কোয়েন না ভাই। খাজা গরিব নওয়াজ বলতেছেন ইমানাম ইয়ারাব চান্দান নূরে হক ফানি সুদাম মতয়ানওয়ার জাত সুবহানি সুদাম, সমস্ত আল্লাহর জাতের রহস্য আমারই মধ্যে। হায় হায়, কয় কি একই তো কথা, খালি পেঁচিয়ে গুছিয়ে কয়, সবই তো কয় আমি পানি জল, আমি ওয়াটার, আমি আব্বুন, আমি মিজু, আমি সুই, আমি তান্নি, সবই পানি, ভাষা ভিন্ন।
হযরত শরফুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপতি বলতেছেন, বাসাকেলে সাইকে দিদাম মুস্তফারা না দিদাম মুস্তফারা বলকে খোদারা। পীরের সুরতে নবীকে দেখেছি, ওটা নবী ছিলেন না, ওটাই স্বয়ং আল্লাহ ছিলেন। ভাষা এক একজনের এক এক রকম, কিন্তু জিনিস একই। খাজা বাবার পীর খাজা উসমান হারুনি বলতেছেন, চুচুমরা ফানা গাছতে বতু হেচুনা মুন্দা খাহে কে আনাল্লাহে বগু খাহে কে হুয়াল্লাহ। যখন তুমি মুর্শিদের মধ্যে সম্পূর্ণরূপে ফানা হয়ে যাও, ইচ্ছা হয় বলো তুমি আল্লাহ অথবা সে আল্লাহ, একই কথা। সব এগুলি ধরো চোদ্দ পনেরোশো বছর আমার মহানবী বইলা ফেলাইছেন, মানরানি ফাকাদাল হাক্কা, যে আমাকে দেখেছে সে আল্লাহকে দেখেছে। হ্যাঁ হ্যাঁ, মহানবীও বলছে মানরানি ফাকাদাল হাক্কা, যে আমাকে দেখেছে কোনো সন্দেহ নাই সে আল্লাহকে দেখেছে। সাহাবীরা নবীকে জিজ্ঞেস করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন আবু জাহেল, আবু লাহাব, উকবা সাহেব, আব্দুল্লাহ, মুগিরা, জুল খাইসা আপনি দেখলো, বলতেও শরম করে, এর মধ্যে আত্মীয় আছে। সাহাবীরা বললেন, এরা তো সারা জীবন আপনি দেখছে, আপনার আত্মীয় স্বজন কাফের হয় কেমনে? আপনারা সবসময় দেখে। আর ইয়েমেনের কয়েকজন খ্রিস্টান আপনি একটু দেখবার চাইলেও শর্ত দিল যে আল্লাহ দেখলে মুসলমান হমু। আপনি বললেন মান নানি ফাঁকা জাল হাক্কা, যে আমাকে দেখেছে সে আল্লাহকে দেখেছে, গপ্প যে মুসলমান হয়ে গেল। আর সারা জীবন দেখাও মুসলমান হইল না, কিছু বুঝলাম না ইয়া রাসূলুল্লাহ। মহানবী চুপ রইলেন, ওহী নাযিল হইল, ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন। দেখিতেছেন, তাহারা আপনাকে দেখিতেছে, অথচ তাহারা আপনাকে দেখিতেছে না।
তিনবার দেখিতেছে, উপরটা দেখছে, ভিতর তো দেখেনি, ভিতর তো দেখে নাই। আবু জাহেল আবু লাহাব মহানবীকে ভিতর থেকে দেখেনি, উপরটা দেখছে। তিনশো ষাটটা জাদুগির মুসলমান হয়ে যায়, আর আবু জাহেল কয় তোরা বোকা, তোরা হইলি ছোট জাদুগির, আর মহানবী নাউজুবিল্লাহ এত বড় জাদুগির যে তার জাদু আসমানেও চলে। মানল না। জাদুগিররাই মান আনলো, আবু জাহেল আনলো না। তো কি করবা কও? এটা তো ঠিক। তোমরা এখানে আসছো কখনো না, তোমার তকদির এখানে রয়েছে। পুনর্জন্মে হয়তো ভালো করছো, তাই এসে করছো। এই দোয়া কালাম আর নেকিবদির হিসাব এটা তারা করুক না তো ভালো, কিন্তু ওই দোয়া কালামের নেকিবদির হিসাব ফালে তো তোমরাই, তোমরা সত্য জানার জন্য আসছো, নাহলে এখানে আসতে পারছো। তাই গ্লাসও কয় আমি পানি, কলসিও কয় আমি পানি, পুকুরও কয় আমি পানি, খাল নদী সাগরও কয় আমি পানি। আসলে তো ঠিক, আয়তনের দিক দিয়ে ছোট বড় থাকতে পারে, আকারে প্রকারে ছোট থাকতে পারে, কিন্তু সবই পানি। তাই মৌলানা জালালউদ্দিন রুমি বলছিলেন, মাইনে হামুবুত গুফতে আনাল হক দার সুরতে মনসুর, মনসুর না বুদা বারাগার বারামা। না না, আমি আল্লাহ নিজে বলছি আনাল হক দার সুরতে মনসুর, মনসুরের চেহারা। আবার ভুল যাতে ভাঙে তার জন্য বলছে মনসুর না বুদা, মনসুর বলে নাই, বারাদার বারামা, আমি সর্বশক্তিমান বলছি। আবার আরেক জায়গায় আছে, গুপ্তায় গুপ্তায় আল্লাহ বুয়া, যাচ্ছে আজ হালকুমে আব্দুল্লাহ বুয়া। তুমি দেখতেছ সে আল্লাহ বলতেছেন, কিন্তু যে বলতেছেন উনি বলেন, যারটা সেই বলতেছে। যে মানুষটাকে দেখতেছ সে আল্লাহর মাইক, স্পিকার। আমি এখানে কথা কই, এখানে স্পিকারে হয়।
সুতরাং এই সত্যটা আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তাকাও আল্লাহর চেহারা ছাড়া কিচ্ছু দেখবে না। এই দেখাটা চাই। আমি পানির উপর যাইতে যেতে চাই না, আমি আসমানে উঠে যেতে চাই না, এগুলো হলো জাদু দিলেও পারে। আমি আমার নিজের পরিচয় জানতে চাই, জানবো কেমন? তাই হাজার হাজার অলি গাউস কুতুব আবদাল আরিফ তারা বলছেন লা শাইখুন হাক্কা ইবলিস শাইখুন, যার পীর নাই কোনো সন্দেহ নাই তার পীর শয়তান। সুতরাং গুরুর কথা মতো সাধনা করো। এখন কইবা গুরু কই? তো মহানবীর সময় তো পাঁচ সাতটা ভণ্ড নবী ছিল, তার মধ্যে একটা নাম করা মুসাইলামাতুন, কেটা না জানে, ইতিহাস পড়লেই জানা যায়। নবীর সময়, বিশ্ব নবীর সময়, মহানবীর সময় যদি পাঁচ ছয় জনের নবুয়ত দাবি করে, চিন্তা করো তো, আমরা তো সাধারণেরও সাধারণ। সুতরাং সবাই তো এই লাইনে পারে না। পীরের বাড়ি যাও, আসো, খাও, নাচো, গেলো, শেষ। আইলা গেলা, দুটা টাকা দিলাম। পীরকে যে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হয়, কেন? আমি সত্য চাই। তাহলে সত্য পাবো কেমনে? ওই গুরুকে ধইরা, গুরু যখন তোমাকে শিখাবে তার সব ভুলে শায়েখ পীরের ধ্যান। ধ্যান কেমনে করবা? ওজিফাগুলো শামীম সাহেব তোমাকে শিখাইতেছে, তোল্লাইয়া না আরো কুনি বাজাও তিনবার করে পড়ে না, এগুলি তোমরা পড়তেছ, সবসময় ধ্যানে থাকবা। এই চোখ দুটা আমার নাম মুর্শেদের চোখ, আমি দেখি না মুর্শেদ দেখেন, আমি কান দিয়া শুনি না মুর্শেদ শোনেন, এই মুখ দিয়া আমি কথা বলি না মুর্শেদ বলেন, এই হাত দিয়ে আমি কাজ করি না মুর্শেদ করেন, এই পা দিয়ে আমি চলি না মুর্শেদ চলেন। আমার মধ্যে মুর্শেদ, আমিও আছি মুর্শেদও আছে। আমি মুর্শেদকে সঙ্গে নিয়ে সাধনা করব, মুর্শেদকে বাইরে রেখা সাধনা করব না, কারণ বাইরে আল্লাহ নাই, আল্লাহ আমার মধ্যেই আছে।
সুতরাং ডিম অমলেট করে খাইতে পারো, আবার যদি বাচ্চা চাও তাইলে ওই ডিমের এই ওম দিয়া বাচ্চা ফুটায়, ডিমের বাহিরে বাচ্চা নাই। তাই আল্লামা ইকবাল বলছেন, ये जिक्र मीम ये शबी ये बुराक बेसरूर, तेरी खुदी का निगहबां नहीं तो कुछ भी नहीं। তোর শরীরটাই মিমের জিকির, রহস্য এখানেই। মেরাজে যাইবার বোরাক তোর এই দেহটা, সমস্ত কিছু পাবি এই দেহের মধ্যে। এই তোমার দেহ থুইয়া অন্যখানে খুঁজবার গেলে কিচ্ছু পাইবা না। সুতরাং তোমার দেহের মধ্যে তোমার ধ্যান করতে হবে। এই চোখ দুটা আমার না মুর্শিদের চোখ, আমিও আছি, আমার মুর্শিদও আছে। এটি লাউয়া লাউয়া মানব, যুদ্ধরত নফস। শয়তান শিক্ষায় পড়বো, হায় হায় কি করে, এই যে মুর্শিদ যে আনছে, এখন তো আমার বারোটা বাজে তেরোটা ঝুলবো, আমি পারতাছি না, তারে বিপথে নিয়ে পারি কিনা। জায়গা দিয়া খাইলা শোয়া বইব, বাসন পুইসা খাইলা শোয়া বইব। অনেকে যে বাসন চাইটা খায়, শুয়ারের বাচ্চা। আমি তো ইচ্ছা করে জুতা করি। এই উমাইয়া আব্বাসিয়ারা এইসব হাদিস বানাইছে। আমার সামনে একজন, এই আপনি খায় না, চেষ্টা করছে তুমি শূন্য, আধা টুকরো সূর্য থাকবো আর কি আমাদের পানি পানি করবা, এক লাখ মাইল দূরে আইলে একটাও থাকবা না। হিরোশিমা লাগা সেখানে অ্যাটম বোম ছাড়ছে, মুহূর্তের মধ্যে তিরিশ হাজার মানুষ বাতাসে উড়ে গেল, মাত্র কয়েক হাজার সেলসিয়াস, আর সূর্য তো কয়েক কোটি সেলসিয়াস। এইটা তোমার আধা টুকরো সূর্য থাকবো আর তুমি পানি পানি মারবা, আর এগুলি শুই না ও করো করুক, কারণ দুনিয়াতে সপ্তাহ এক না। তাহলে গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত থাকতো না, গোস্তের মধ্যেও প্রকার ভেদ আছে, তো মানুষ এটা থাকবই। সুতরাং ওই দিকে তাকায় না। তাই রবি ঠাকুর বলছে, তুই একলা চল রে, তুই কে কি করলে ওইটা দেখিস না, তোর মনে তুই চল। না রে ভাই বাবা, বড় সাধনা, বেশি কিছু না, চারটা মাস। ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন, চার মাস তুমি দেহের মধ্যে ভ্রমণ করো, অবশ্যই কিছু পাবে। সূরা তওবার দুই নম্বর আয়াত। কামেল হবে না, কামেল হইতে গেলেও কয়েক বছর লাগে, কিন্তু ধোঁয়া দেখলে তো আমি আগুনের সন্ধান পাবো। তো কিছু একটু দেখো, করো সাধনা ঠিক। আর যদি একটু দিবা বললা কোনো গুরুর ধ্যান নাই, কিচ্ছু নাই, লম্বা হইয়া রইলা, তুমি বুঝো। সাধনা করতে গেছো সব ফালায়া, কোনখানে বসছো কি তোমার ব্যাপার না। চারটা মাস তুমি করো না, ভাগ করে করো, চল্লিশ দিন করে করো, তিন চল্লিশ একশো বিশ দিন করো, না পাও মানে ফালাইয়া দাও। মুর্শিদ জাহাঙ্গীরে ফালে আরেক পীর ধরো, আমার আপত্তি নাই। আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। সাইনবোর্ডের কাঙ্গাল হইও না, সত্যের কাঙ্গাল হইও। পীর বড় না, সত্য পাওয়াই বড়। সুতরাং একটু সাধনা করো। জীবনের চলার পথে অনেক রকম বাধা বিপত্তি, সংসারটা বড় মানে কি বলবো, মাতামাতির রঙ্গমঞ্চ, এখান থেকে বেরিয়ে আসা চারটিখানের কথা না। তাই যদি তোর ডাকে কেউ না শুনে রে, একলা চলরে, একটু সাধনা করো। চারটা মাস তোমার বাপের পরীক্ষা করে দেখো, যদি না পাও বাপের ফেলে যাও, ক্লিয়ার কথা। চারটা মাস উৎসর্গ করে পারবা না, অবশ্যই সত্য পাই রাখি।